চাকরি করতে করতে প্রস্তুতি, ছুটির দিনে পড়াশুনো, এক চান্সেই আইএএস বাংলার নেহা। দেশ ছাড়তে চাননি। আইআইটি পাশ করে চাকরি করতে করতে ইউপিএসসির প্রস্তুতি নিচ্ছিলেন। চাকরি করেও টাইম ম্যানেজমেন্ট কিভাবে, জানালেন তার আইএএস হয়ে ওঠার গল্প। আইআইটি খড়গপুর, সেখান থেকে ক্যাম্পাসিংয়ে চাকরি, নয়ডায় চাকরি করতে করতে ইচ্ছে ইউপিএসসি দেওয়ার। তারপর একটা বছর চাকরি করতে করতেই নিরন্তর পড়াশুনো, আর প্রথমবারের চেষ্টাতেই হাতের মুঠোয় সাফল্য। শুধু তাই নয়, সর্বভারতীয় ক্ষেত্রে 20তম স্থান। একেবারে বাস্তবে এই ঘটনা প্রায় রূপকথার মতো শোনালো কি? বেসরকারি সংস্থায় চাকরি করতে করতে কিভাবে পড়াশুনো, একটা বারের চেষ্টাতেই কিভাবে সাফল্য, কোন মন্ত্রে এতটা কঠিন পরীক্ষায় এত ভালো ফল, এই সব প্রশ্ন পড়ুয়াদের মনে জাগতেই পারে। যারা এখন প্রস্তুতি নিচ্ছেন তাদের মনেও জাগতে পারে। তাদের সবার জন্য নিজের প্রস্তুতির কথা একান্ত আলাপচারিতায় তুলে ধরলেন তিনি, আইএএস নেহা বন্দ্যোপাধ্যায়। এখন বাঁকুড়ায় খাতড়ায় মহকুমা শাসকের দায়িত্বে রয়েছেন তিনি। আদতে যাদবপুরের বাসিন্দা। প্রথমে কার্মেল গার্লস, তারপর সাউথ পয়েন্ট হাই স্কুলে পড়াশুনো, তারপরে আইআইটি প্রবেশিকা দিয়ে আইআইটি খড়গপুরে শুরু ইঞ্জিনিয়ারিংয়ের পাঠ। 2014 থেকে 2018 সাল পর্যন্ত পড়াশুনো, তারপর ক্যাম্পাসিংয়ে চাকরি। সেই সূত্রেই যেতে হয়েছিল নয়ডাতে। তার আগেই তার মাথায় এসেছিল ইউপিএসসি পরীক্ষায় বসার কথা। তার মধ্যেই ওই চাকরিতে যোগদান। চাকরি করে কিভাবে উপকার করেছেন সমাজের, এই প্রশ্ন বারবার তার মনে ঘুরে ঘুরে আসতো। এত ভালো চাকরি, এত বড় সুযোগ, তারপরেও এমন ভাবনা কেন? নেহা বন্দ্যোপাধ্যায় জানাচ্ছেন, তিনি কখনো বিদেশ যেতে চাননি। তার অনেক সহপাঠী এখন বিদেশেই থিতু, কিন্তু তার ইচ্ছে ছিল দেশে থেকেই কিছু করার। সেই খোঁজেই চাকরি করতে করতে তিনি সিদ্ধান্ত নেন ইউপিএসসি দেওয়ার। 2019 সালের ইউপিএসসিতে সর্বভারতীয় স্তরে 20তম স্থানে ছিলেন তিনি। তারপর ট্রেনিং শেষে এখন বাঁকুড়ার খাতড়ার এসডিও পদে রয়েছেন। চাকরি করতে করতে এত বড় পরীক্ষার প্রস্তুতি কিভাবে করলেন? আইএএস নেহা জানাচ্ছেন, প্রতিদিন সকাল 7টা থেকে 9টা পর্যন্ত পড়াশুনো করতেন। অফিস যাওয়ার আগে ওই সময়টা তিনি রোজ পড়তেন। আর দুদিন ছুটি থাকতো, সেই দিনগুলি এক নাগাড়ে চলতো পড়াশুনো। এক একদিন অন্তত 12 থেকে 13 ঘন্টা করে প্রস্তুতি। তাছাড়া ব্যবহার করতেন অফিসে যাতায়াতের সময়টাও। প্রস্তুতির কথা বলতে গিয়ে তিনি জানান, পড়াশোনার মধ্যে অনেকটাই তিনি ডিজিটাল মাধ্যমে সেরেছেন। মোবাইলে খবরের কাগজ পড়া থেকে বিভিন্ন বই পড়া, ক্লাস করা সবই ছিল ডিজিটাল মাধ্যমে। দিনভর অফিসের কাজে পরিশ্রম, তার পাশাপাশি ইউপিএসসি পরীক্ষার প্রস্তুতি, তার জন্য ছুটির দিনও পড়তে হয়েছে। এই স্বপ্ন সফল করার জন্য একদিকে তাকে পরিশ্রম করতে হয়েছে, অন্যদিকে বছর খানেক সময় তাকে দূরে থাকতে হয়েছে সমস্ত সামাজিক অনুষ্ঠান থেকে।
তার মতে, প্রতিদিন ভালো কোনো খবরের কাগজ পড়লে বৌদ্ধিক উন্নতি হয়, তাই সেই অভ্যাস রাখতে হবে। পাশাপাশি খবরের চ্যানেলের ভালো কোনো ডিবেট শোনা কিংবা কোনো তর্কসভায় বক্তাদের বক্তব্য শোনা, এই সব কিছুই প্রস্তুতির গুরুত্বপূর্ণ অঙ্গ। এগুলি বিশ্লেষণধর্মী ভাবনা তৈরির সহায়ক। চ্যালেঞ্জ যাই থাকুক, নিয়মানুবর্তিতা, অক্লান্ত পরিশ্রম স্বপ্ন সফল করবেই। যারা পড়ুয়া বা যারা প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য আশার আলো হতেই পারে আইএএস নেহা বন্দ্যোপাধ্যায়ের সাফল্য।